আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকে আমাকে এখন জিজ্ঞেস করেন যে ভাইয়া ভাইয়া এখন খামারে কি কি আছে। সো আমি আপনাদেরকে বলতে চাই, এখন খামারে আছে, এটাকে বলে রানী হাঁস বা ইন্ডিয়ান রানার, তারপর আছে ব্ল্যাক হোল। এগুলো সবই বোর্ডিং করা বাচ্চা, আপনারা যে কোনো সময় নিতে পারবেন, নিয়ে শুধু লালন পালন করবেন, I mean খাবার দিবেন আর পালন করবেন। এটা হচ্ছে ব্ল্যাক হোল, এটা রানী হাঁস বা ইন্ডিয়ান রানার। এই এই হাঁসটার মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে কেউ এটাকে প্যাকিং স্টার বলেও বিক্রি করে, কেউ আবার আপনার বেলজিয়াম হাঁস বা বেইজিং হাঁস বলেও বিক্রি করে। আসলে আমার কাছে যেটা আছে এটা আমি বলে দিই, এটা হচ্ছে ইন্ডিয়ান রানার আমার কাছে যেটা আছে এখন আপাতত। এইটা গেল, এইটা গেল। এরপর হচ্ছে চীনা হাঁস। এই দেখেন মাশাল্লাহ, এগুলোর বয়স বিশ দিন। দেখেন মাশাল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো, খুবই সুন্দর। সো যারা এই বাচ্চাগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারবেন। এইগুলোর এইগুলো ভ্যাকসিন করা হয়নি, মানে যেহেতু বিশ বাইশ দিন ভ্যাকসিন করা হয়নি, আর কিছুদিন পর ভ্যাকসিন করা হবে, এটা নিতে পারবেন। আর আছে আমাদের কাছে ফাউমি, যাদের বয়স আজকে তেতাল্লিশ দিন চলতেছে। আপনারা একটু তারিখটা মনে রাখেন, আজকে হচ্ছে দুই তিন তারিখ। সো তিন তারিখ তিন তারিখ তেতাল্লিশ দিন চলতেছে। এটা যখন আপনারা পাঁচ দিন পর কিনবেন তখন কিন্তু দাম একটু বাড়বে। সো যারা এই মুরগিগুলো নিতে চান তারা আপনারা এই মুরগিগুলো নিতে পারবেন। আর আছে লেয়ারের বাচ্চা এইখানে। আর এই পাশে আছে হচ্ছে আমাদের কোয়েলের সেট আপ। মাশাআল্লাহ, এই দেখেন কোয়েলগুলো, এই দেখেন প্রত্যেকটা কোয়েল, এই দেখেন সুন্দর এবং ফুরফুরা। যারা আমাদের কাছ থেকে এখনকার সময় এগুলো নিতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমাদের কাছে পাবেন যে কোনো ধরনের পশু পাখির জিরো বাচ্চা, মানে একদিনের বাচ্চা। আরও পাবেন আমাদের কাছে ত্রিশ দিনের ফাউ টার্কি, টাইগার, তিতির, টাইগার না সরি টার্কি আর হচ্ছে তিতির, এগুলো পেয়ে যাবেন তিরিশ বত্রিশ দিনের যে বাচ্চাগুলো আছে ওইগুলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।